হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P third semester major three sociology suggestion দু হাজার চব্বিশ নিয়ে। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা আমাদের ক্লাস জয়েন করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো পেপারের নোটসপত্র যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছ, শুধুমাত্র এই এগারোশো নিরানব্বই এর বিনিময়ে। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো রুরাল সোসিওলজি ইন ইন্ডিয়া তোমাদের রয়েছে মেজর পেপার থ্রিতে। এখান থেকে থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছিল সেগুলো আমি আলোচনা করে ফেলেছিলাম। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে সিক্স মার্কসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। ওকে, চলো আলোচনা করছি আজকের এই ক্লাসটি নিয়ে। এবং তোমাদের বলে রাখি, তোমরা কোনো ভুয়ো কোনো ভুয়ো ইউটিউব চ্যানেলে পাল্লায় পড়বে না। রিসেন্ট আমি দেখলাম একটা স্টুডেন্ট যে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছে, কিন্তু সে টিচার হয়ে ইউটিউবে ভিডিও বানাচ্ছে এবং সামান্য টাকার বিনিময়ে নোটসগুলো বিক্রি করছে, তারা কিন্তু তোমাকে ভুয়ো পথে চালিত করছে। সুতরাং বি কেয়ারফুল। আমাদের Gyanjyoti coaching centre most trusted একটা সেন্টার এবং আমাদের মানে বিগত বছরগুলোতে তোমরা যদি দেখো হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ডস আমরা দিতে পারি এবং আমাদের সাজেশনগুলো থেকে একেবারে কিন্তু নব্বই থেকে একশো শতাংশ কমন কিন্তু প্রতি বছরই আসছে স্টুডেন্টস। এবং আমাদেরকে কপি করে এতটুকু বলতে পারি অনেকেই কাজ করছে, অনেকেই। তোমরা দেখো আমাদের চ্যানেলে কোনো সাজেশন কারো কপি করা নয়। ফার্স্ট টাইম যদি ইউটিউব চ্যানেলে দেখো, ফার্স্ট টাইম আমরা সোসিওলজি মেজর কিন্তু নিয়ে এসেছি এবং সোসিওলজি মেজর না, প্রতিটা সাবজেক্টের মেজর সাজেশনস একমাত্র আমাদের সেন্টারেই কিন্তু পসিবল। NBU এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের প্রত্যেককে বলে রাখি, যারা ভাবছো এখনো আমাদের সেন্টারে জয়েন করবে, বিভিন্ন স্যার ম্যামরা যারা রয়েছে, যারা আমাদের এখানে যাদের মনে করো কাজ করছে, যারা যারা তোমাদেরকে পড়াচ্ছে, বিশেষ করে প্রত্যেকের কিন্তু মাস্টার ডিগ্রি রয়েছে এবং সেক্ষেত্রে অনেকে নেট সেট কোয়ালিফাইডও রয়েছে, অনেকে কলেজের সঙ্গেও যুক্ত আছে। তো প্রত্যেকেই কিন্তু তারা কোয়ালিফাইড টিচার এবং তারা কিন্তু তোমাদের কাজগুলো করছে। সুতরাং আলতু ফালতু কোনো ইউটিউব চ্যানেলের পাল্লায়, কোনো মানে কারো পাল্লায় পড়ে কিন্তু নিজের লাইফটাকে নষ্ট করো না। দেখতে পাচ্ছ যে আমরা দিচ্ছি এগারোশো নিরানব্বই, কেউ হয়তো তোমাদেরকে হয়তো দুশো টাকায় নোটস দিয়ে দিচ্ছে, তাহলে ভাববা সেখানে কিছুই নিশ্চয়ই কেন কমে দিচ্ছে নীতিশ স্যার, কেন কমে দিচ্ছে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার? কারণ আমাদের যে প্রফেসররা রয়েছে এবং টিচাররা রয়েছে তাদের যে চার্জেস রয়েছে সেই চার্জেস বাদ দিয়ে আমাদের সেন্টারের খরচ রেখে তারপরে কিন্তু তোমাদেরকে এই নোটসগুলোকে আমরা প্রোভাইড করছি বা দিচ্ছি। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে, কোথাও নোটস নেওয়ার আগে যাচাই করে নাও, তাকে জিজ্ঞেস করো তার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে, যেমন তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে, আমি যে একজন কলেজের প্রফেসর ছিলাম সেটাও আমি তোমাদের প্রমাণ দেখাতে পারি। কিন্তু বাকি যারা কাজ করছে তাদের কোয়ালিফিকেশন কি আছে একটু দেখে নাও, যাচাই করে নাও, তারপরে নোটস নাও। খালি ওই কিছু নোটস পেলাম, বইয়ের ফটো তুলে দিয়ে দিল, তাহলে কিন্তু টিচার হয়ে গেল না। এই জিনিসগুলো মাথায় রাখবে সবাই। চলো কথা না বাড়িয়ে আলোচনা করছি, কারণ ইতিমধ্যে আমাদের থেকেও নোটস নিয়ে স্টুডেন্টদের নাম করে নোটস নিয়ে নোটস বিক্রি করছে। খবরটা জানার পরে খুব খারাপ লাগলো। তো যেমন মনে করো আমাদের থেকে নোটস নিয়ে ইউটিউব চ্যানেলে কি করছে, নোটস বিক্রি করছে। তো এই জিনিসগুলো জানার পরে স্বাভাবিকভাবেই যে কারো খারাপ লাগবে। তো তোমরা সাবধান, কারণ তোমরা জানো যে আমরা এখনো পর্যন্ত স্টুডেন্টদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নোট কিন্তু দিতে পারিনি ফুলফিল। তাহলে তারা তোমাদেরকে কি করে দেবে? তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নোট কোনোদিনও দিতে পারবে না। সামান্য কিছু নোটস তিন নাম্বারে দিয়ে দিল, হ্যাঁ সামান্য কিছু নোটস ছয় নাম্বারে দিয়ে দিল, সামান্য কিছু নোটস টুয়েলভ মার্কস দিয়ে দিল। কিন্তু আমাদের কাছে যারা যুক্ত হচ্ছে পাঁচ মাস ধরে একটা দুটো করে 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 কিন্তু আমরা নোটসগুলোকে প্রোভাইড করি, এবং পরীক্ষার আগে অন্ততপক্ষে দশ থেকে বারো দিন আগে আমরা পুরো নোটস কিন্তু কমপ্লিট করে দিই। এটা আমাদের রেকর্ড রয়েছে। কিন্তু বাকিরা প্রথম থেকে নোটস দিলে পারে, কিন্তু তারা তোমাদেরকে ফুলফিল নোটস পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটলি নোটস কিন্তু দিতে পারছে না। সুতরাং বি কেয়ারফুল এই জায়গাটায়। চলো আলোচনা করছি সিক্স মার্কসের যে সাজেশনস গুলো রয়েছে সেগুলো নিয়ে। Discuss the features of village community in India. Next, what are the major causes of unemployment in India? Next বলছে discuss the causes of indebtedness in India. Next, write a short note on rural health in India. Next, what are the different land reforms programs adopted in the post-independent period in India? Next, discuss in brief about community development program in India. Next, def, uh, define rural development, discuss about the objectives of rural developments, or দিয়ে বলেছে explain in brief the perspectives of rural development in India. Next, what are the barriers to rural electrification? Next, analyze the causes of uh, rural literacy. Next, discuss the significance of Green Revolution in India. Next, discuss about the I R D P. Next, discuss about the structure and functions of Panchayat Samiti. Next, write a short note on S G S Y. ওর সঙ্গে discuss the features and objectives of S G S Y. Next, discuss about the M G N R E G A. Next, discuss about the structure and functions of Gram Panchayat. এই ফিফটিন কোশ্চেন্স দিয়েছি, আরো কম হতো কিন্তু প্রথম বছর এবার তোমাদের পুরো সিলেবাসটাকে কভার আপ করে নোটসের কোশ্চেনগুলো দিতে হয় তোমাদেরকে, যার জন্য ফিফটিন কোশ্চেন্স রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। আমি বলছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা পাবে পাবে এবং এই প্রশ্নগুলো পড়ে গেলে অল্টারনেটিভ ওয়েতে তোমরা এখান থেকে তিনের কিছু প্রশ্ন পেতে পারো, কিছু প্রশ্ন হয়তো বারোতে যেতে পারে। এর পরের ক্লাসে আমি অবশ্যই বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে হাজির হব তোমাদের সঙ্গে আগামী কালকেই। তো অবশ্যই তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমাদেরকে বলে রাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মেজর থ্রি সাজেশনস কমপ্লিট হয়ে গেলে আমরা মেজর ফোর সাজেশনস নিয়ে আসবো এবং প্রতিটা সাবজেক্টের প্রতিটা পেপারের সাজেশন তোমাদেরকে দেবো। তো স্টুডেন্টস তোমরা প্রত্যেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধা হয়। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.